আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় হুয়াওয়ে তাদের game changer flagship Mate eighty Pro Max দিয়ে বাজারে ঝড় তুলতে প্রস্তুত। হুয়াওয়ে এর সর্বশেষ masterpiece Mate eighty Pro Max কেবল একটি ফোন নয়, এটি স্মার্টফোন ফটোগ্রাফিং এর ইতিহাসে একটি নতুন অধ্যায় লিখতে চলেছে। সবচেয়ে বড় খবর, এই ফোন থেকে ডুয়েল প্যানিস্কোপ ক্যামেরা সিস্টেম থাকছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দুইটি প্যানিস্কোপ লেন্স। এই মুহূর্তে প্যানিস্কোপ ক্যামেরা সেগমেন্ট হুয়াওয়ে এর নিজেদের তৈরি প্রো এইটটি আল্ট্রা একটি শক্তিশালী প্রতিযোগী, কিন্তু মেট এইটটি প্রো ম্যাক্স তাদের নিজস্ব রেকর্ড ভাঙতে আসছে। সম্প্রতি চায়নায় হুয়াওয়ে তাদের Mate eighty series official look প্রকাশ করেছে। প্রো ম্যাক্স ভেরিয়েন্ট সমস্ত মডেলের প্রি অর্ডার উন্মোচন করেছে। বিশ্বস্ত টিপসার ইউনিভার্স is x এর ফাঁস করে জানিয়েছে যে মেট প্রো ম্যাক্স দুইটি প্যানিস্কোপ টেলিফটো ক্যামেরা ব্যবহার করবে। এই দুইটি জুম লেন্স উল্লেখযোগ্যভাবে বড় হবে। কেমন ডুয়েল প্যানিস্কোপ ক্যামেরা হবে তার একটু নমুনা দেখতে পারি আমরা। বর্তমানে চ্যাম্পিয়ন প্রো এইটটি আল্ট্রা পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা এবং বারো মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। এই ফোনটিতে three point seven X optical zoom এবং nine point four X optical zoom থাকবে। হুয়াওয়ে ইতিমধ্যে জানিয়েছে যে এই ফোনগুলো পঁচিশে নভেম্বরে লঞ্চ করা হবে। প্রযুক্তি প্রেমীদের জন্য এটি একটি দারুণ খবর। আমরা অবশ্যই মেট এইটটি প্রো ম্যাক্সের এর ডুয়েল প্যানিস্কোপ ক্যামেরা প্রযুক্তি সম্পর্কে আরও বিশদভাবে জানতে অপেক্ষা করব। আপনারা কি মনে করেন এই ডুয়েল প্যানিস্কোপ সিস্টেমটি স্মার্টফোনের ফটোগ্রাফিং এ পরিবর্তন নিয়ে আসতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রযুক্তি জগতের সব খবরের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।